আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমি যার জন্য ঘর বাঁধিলাম, আমি যার জন্য ঘর বাঁধিলাম, সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। আমি যার জন্য ঘর বাঁধিলাম, সে রইল না ঘরে, সে ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে, প্রাণটায় আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো, শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল। আরে বান্ধব, শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল। সেদিন হইতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কুলে দাগ লাগাইয়া, জাতির কুলে গো, জাতির কুলে দাগ লেগেছে, জাতির কুলে দাগ লেগেছে আমারে কান্দাইয়া। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
আমার কলিজাতে দাগ লেগেছে, আমার কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।